কোরআন শরীফে যেখানে বিয়ার আয়াত আছে, যেখানে বিয়ার আয়াত আছে সেখানে আল্লাহ আবার দুটা দেওয়া শুরু করছে, যে দুটা বিয়া করো, তিনটা বিয়া করো, চারটা বিয়া করো, না পারলে একটা নিয়েই ধৈর্য ধরো। মানে কম ধরি যারা তারা একটা নিয়েই ধৈর্য ধরো, কিন্তু একটার মধ্যে শান্তি নাই, সেটা আমি বুঝি। কারণ কোনোদিন যদি রাগ করে সেই দিন রাগ ভাঙাল লাগে, দেখো রাগ করো না, দেখো কিন্তু যদি আমার দুটা বিয়া বউ থাকতো আর আমি রাগ ভাঙাতাম না, খালি বলতাম রাগ করছু যাচ্ছি, রাগ করছু ওর কাছে যাচ্ছি, দৌড় এসে পাও ধরে যাই না, যাই না, আমার রাগ নাই, আমার রাগ নেই। যারকে দুই বউ আছে তারা তো মজা মারতে হয়, কিন্তু আমরা ধরে এক বউয়ের স্বামী, আমাকে খালি কষ্ট আর কষ্ট। মানে রাগ করলে রাগ ভাঙ্গার লাগে, আর দুই বউ যাদের আছে ভাঙ্গার লাগে না, ওরাই দৌড়ে এসে পাও ধরে। কথা কর না কেন?